দীর্ঘদিন, দীর্ঘ 17 বছর পর একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে। শ্রমিকদের মাঝে, সাধারণ মানুষের মাঝে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। তারা খুব আনন্দের সহিত আজকে নমিনেশন এখানে জমা করতেছে। আমরা সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এখানে নমিনেশন জমা পড়বে। নির্বাচন আচরণবিধি তারা মানিয়ে এখানে নমিনেশন জমা দেন। আমি তারার উপরে খুশি এবং আপনারা মিডিয়া যারা আছেন, আমরা বিভিন্নভাবে সহযোগিতা কররা, আপনারার উপরে আমরা খুশি। এবং আগামী 22 তারিখ আমরা একটা সুন্দর নির্বাচন দিতাম চাইরাম। 22 তারিখ নির্বাচনের তারিখ। আপনারা এবং যারা মিডিয়া, যারা হুনরা, তারা হকলর মাধ্যমে আমি মানে তারা সহযোগিতা চাইমু, যাতে আমরা আগামী 22 তারিখ হকলে সহযোগিতা করি একটা সুন্দর নির্বাচন উপহার দিতাম। তারা শ্রমিকের মাঝে একটা আনন্দ উৎসব মুখর পরিবেশে তারা বিকালে এটা ঘোষণা হইতো। আমরা এটা আশা করবো সবর সহযোগিতা আগামী 22 তারিখ তারা যাতে আমরা নির্বাচনটা শেষ করতাম পারি। আর আজকে এখন পর্যন্ত কোনো অসুবিধা হইছে না নমিনেশন জমা দেওয়ার। আশা করলাম আমরা বিকাল 5টা পর্যন্ত এর ভিতরে আমরা সব শেষ করতাম পারবো। আমি এই আজকে যে মৌলভীবাজার জেলা অটো রিক্সা মিশুক সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের আমি নির্বাচন কমিশনার দায়িত্বে আছি। আমার নাম হলো তুফাইল আহমদ তুয়েল।
ধন্যবাদ।